বলছে যে নিশা ভাইয়া নাকি মেয়েদের সাথে চিট করে মেয়েদেরকে হোটেলে নিয়ে তাদের ভিডিও করে শিখা খান জুনিয়র সাকিবকে অন্ধর মতো ভালোবাসত আর সেই সুযোগ নিয়েই কিন্তু জুনিয়র সাকিব শিখার লাখ লাখ টাকা মেরে দিয়েছে সেই দুঃখে কষ্টে এবং তার প্রিয় মানুষটা যখন অন্যের সাথে অন্যের সাথে কথা বলে অন্যের সাথে যখন ভিডিও করে বন্যের সাথে যখন খারাপ কাজে লিপ্ত থাকে তখন যে মানুষটা ভালোবাসে তার কি করা উচিত অবশ্যই যেটা করেছে শিখা আমাদের দৃষ্টিতে এবং আমার মনে হয় যে সেটা ঠিক করেছে না ভুল করেছে সেটা আপনারাই কমেন্ট বক্সে কমেন্টস করবেন আমার মনে হয় এটা ঠিক করেছে আপনি তাহলে জুনিয়র সাকিবের পাশে ছিলেন আপনি সব সময় তাকে হেল্প করেছেন যখন শিখা কেটে দিয়েছে তখন হঠাৎ করে কি আপনি মানে এমন কেন হলো যে আপনি তার বিপক্ষে গেছেন তার মানে কি আপনার সাথে বৈমানি করেছে কিন্তু কোনো কিছু করেছে ডেফিনেটলি আসলে বেঈমান তো বেঈমানের অনেক রূপ থাকে তাই না রূপ কখন যে প্রকাশ করে তা বলায় বাহুল্য যেমন আজকে আমি আজকে না বেশ কয়েকদিন যাবদি দেখছি যে জুনিয়র সাকিবের অনেক শত্রু অনেকের সাথে প্রতারণা করেছে তাই বলতেন প্রকাশ হচ্ছে আপনারা সকলেই জানেন আমি একজন ভাই বন্ধু হিসাবে ওর পাশে ছিলাম সে ছেলেটাও আমাকে আমার সাথে বেনবানি করেছে প্রতারণা করেছে শুধু তাই না ভাই অনেকের কাছে আমার নামে বদনাম করেছে যেটা আসলেই আমি আশা করি না আমি একটা জিনিস জানতে চাচ্ছি যে আপনি এই মেয়েটাকে নাকি জুনিয়র সার্কিপের সাথে পরিচয় করে দিয়েছিলেন এই মেয়েটা আমার আমায় পরিচয় করে দেইনে এই মেয়েটা হচ্ছে একটা শুটিং এ গিয়ে পরিচয় হয় আমার সাথে হয়েছে ওর সাথে হয়েছে আর আমার শুটিং এর পরে প্রথম ওর সাথে দেখা আমার বাকিটা বলো তোমার সাথে কি হয়েছে কি বলেছে জুনিয়র সাকিব মিশার নামে আসলে কি বলেছে আসলে আমি সাকিব ভাইয়া আর নিশা ভাইয়াকে দুজনকে অনেক ভালো লোক জানতাম বাট সাকিব ভাইয়া নিজের স্বার্থের জন্য মানে নিজ আমাকে পটানোর জন্য আমার কাছ থেকে টাকা নেওয়ার জন্য তাকে আমার কাছে মানে জুনিয়র ভাইয়াকে নিশা ভাইয়াকে আমার কাছে খারাপ বানিয়েছে যে বলছে উনি নাকি গাঞ্জা খায় নিশা করে বা গাঞ্জা নেশা জোর করে সাকিবকে খাওয়ায় মানে আমাকে এগুলো বলছে তাকে ব্ল্যাকমেল করে ব্ল্যাকমেল করে তাদের কাছ থেকে অনেক টাকা নেয় মানে এগুলো আমাকে বলে যেমন নিশা ভাইকে আমার কাছে কালারিং বানাইছে খারাপ বানাইছে তার জন্য আমি ভাইয়ের সাথে ঠিকমতো কথা বলি নাই কোনোদিন বা ভাইয়াকে আমি গুরুত্ব দেই নাই আমি ভাবছি আসলে এখন বাট আমি ওর সাথে পরিচয় হওয়ার পর থেকে ওর সাথে কথা বলার পর থেকে আমি বুঝতে পারলাম যে খারাপটা কে ছিল সাকিব ছিল নাকি নিশা ভাইয়া ছিল আচ্ছা ইকরার সাথে আসলে সাকিবের কি হয়েছিল মূলত বা কিভাবে তাদের বিয়ে হয়েছে বিয়ে আদৌ হয়েছে কিনা বলি আসলে মানুষ কিন্তু আবেগটাকে বেশি প্রাধান্য দেয় মানুষ যখন আমি দেখেছিলাম যে ওরা দুজনই তখন আবেগ ছিল যে ইকরাও চেয়েছিল থাকার জন্য ও চেয়েছিল থাকার জন্য কিন্তু এর মধ্যে স্বার্থ ছিল একটাই যে ইকরার বাবার শুনেছি অনেক অর্থ আছে তো যাই ওই বিষয়টা কিন্তু আমি চেয়েছিলাম যেহেতু ভালোবাসা মানুষের বয়সটা দেখে হয় না ভালোবাসাটা অনেক সময় হয়ে যায় বয়স ম্যাটার করে না তখন আমি ভাবছিলাম এটা যেহেতু কেরানীগঞ্জে গিয়েছি কেরানীগঞ্জে আমি আর একটা অভিভাবক ছিলাম কেরানীগঞ্জের জুনিয়র সাইকেল অভিভাবক হিসাবে আমি যেটা আমার কর্তব্য ছিল সেটা কারণ কি আপনার তো সোশ্যাল মিডিয়ায় আমাদের সাংবাদিক ভাইদের ডেকেছিলাম কারণ আপনারা ওই বিষয়টা জানেন আমরা কিন্তু একা করি নেই আপনাদের সাথে নিয়ে সেই বিষয়টা করছি যাতে করে সবাই জানো তো এই জন্য আমরা কিন্তু সেটা একা করলেও পারতাম সেজন্য আপনাদের প্রমাণ রাখছি যে আসলে আমরা কারো জোর করছি না তারপরে যে এটা হয়েছে যে আসলে ইকরার সাথে যে বিয়েটা হয়েছিল আজকে আপনাদের ইকরা এবং জুনিয়র সাক্ষীর বিয়ে আসলে কি হয়েছিল সেটা আপনাদের আজকে আমি খোলাসা করে দিব যে বিয়ে কাকে বলে এবং বিয়ে কেন ওর বিয়ে টিকে না আমি বলে দিচ্ছি আজকে মিরপুর এগারোতে মিরপুর এগারোতে একটি কাজী আছে যিনি তিন হাজার টাকার নকল নকল কি বলে বিয়ে কি নকল নকল তৈরি করে টাকার কেন বলছি বিয়ে করতে গেছেন সাক্ষী কাজী একাই যদি চারজনের পাঁচ জনের সাক্ষী দেয় তাহলে এটা কি নকল না আপনারা কি বলেন পাঁচজন লোক থাকতে হবে না ধরেন দুজন আমরা দুজন বিয়ে করতে স্বামী স্ত্রী তাদের সাক্ষী লাগে চার পাঁচজন সাক্ষী লাগে কিন্তু কিন্তু সেই সেই লোক টাকার দিয়ে দেয়। এখানে আমার আরেকটি কোয়েশ্চেন আছে জুনিয়র সাকিবকে জিজ্ঞেস করা হয়েছিল আপনাদের বিয়ে সাক্ষী কে ছিল জুনিয়র সাকিব বলেছে তার পরিবারের কেউ একজন ছিল এবং মেয়ের পরিবারের কেউ ছিল না মেয়ের হয়েও ইকরার হয়েও জুনিয়ার সাকিবের পরিবারের একজন সাক্ষী দিয়েছে আমি তো সেটাই বললাম তিন হাজার টাকার বিনিময়ে মিরপুর এগারোতে এক লোক রয়েছে যিনি নাকি আমি অফিসটাও চিনি সেখানে পঁয়ত্রিশশো তিন হাজার টাকায় সে কাজ করে দেয় আপনার কোনো সাক্ষী লাগবে না কোনো প্রমাণ লাগবে না আপনি যাবেন বিয়ে করাই দিবে তিন হাজার টাকা দিয়ে শুধু তাই না ভাই সাক্ষী তিনি নিজেই দিয়ে দেয় চারটা পাঁচটা সিঙ্গেসার সে বিভিন্ন লেখাও জানে দিয়ে দেয় তো এখানে কোনো মনাজাত নাই আপন কোনো সাক্ষী নাই তাহলে এই বিয়ে বৈধ না অবৈধ প্রশ্ন থেকেই যায় যদি আমরা ইসলামিক শরিয়াত মোতাবে ধরি তাহলে সেই বিয়ে মনাজাত হয় নাই নিজের আত্মীয় স্বজন ছিল না সাক্ষী ছিল না সেই বিয়েটা বৈধ না অবৈধ আপনাদের কাছে ছেড়ে দিলাম আচ্ছা তো ইকরা ইকরাকে যে ইকরার মা দাবি করছে ইকরাকে ইকরার মা নিয়ে আসছে যখন নিয়ে আসছে তখন দুনিয়া সাকিব একটি ভিডিও রেখেছে ইকরার মার হাতে যে তুলে দিচ্ছে ইকরাকে এইটা কি আসলে জুনিয়া সাকিবের কোনো নাটক ছিল না ইকরার মা যেটা বলেছে ওটাই সত্য ছিল আরেকটা কথা বলি এখানে ইকরেরও দোষ আছে আসলে মানুষের ইমোশনাল বললাম না ইমোশনাল একটা খুব খারাপ জিনিস তখন মেয়েটা কিন্তু ভালোবাসার জড়ায় হোক বা যেভাবে হোক হয়ে গেছে একটা মানুষ কিন্তু অত যাচাই বাছাই করে না কাজে অফিসে যে আমি বিয়ে করে কি হয় না করে তিনি সম্বন্ধে জানে না কিন্তু আমার মনে হয় আমাদের ইসলামিক শরিয়াত মোতাবে অবশ্যই সেখানে নিজস্ব আপন লোক থাকতে হবে বাবা মার দোয়া থাকতে হবে এবং আত্মীয় স্বজনের একবার লিগের দোয়াটা এবং লিগের সাক্ষী হতে হবে তাহলে ওই ভিডিওটা আল্লাহ পাকে তরফ থেকে হয় আর এইভাবে যেতে আপনি একজনকে দিয়ে কাছে দিতে সাক্ষী দেওয়ান সেটা হোক না সে সেটা কোর্ট মেরে হোক না কেন সেটা সিল সাপোর্ট সব থাকুক কিন্তু যেটা আল্লাহর প্রদিত্ব আল্লাহর দাম যেটা যেটা আমাদের ইসলামিক শরীয়ত সেই মতামত তো হয় নাই সেরকম তো বিয়েটা হয় না একজনই যে কাজী সেই কুদ্দুস বয়াতে হাবুল টাবুল রেখে একটা ফরম ফিল করে দিয়ে সেটা কোর্ট থেকে সেটা কাগজপত্র করে নিয়ে আসে এটা আসলে এটা একটা চক্র এটা আসলে আমার মনে হয় যারা আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে আপনারা এটা জানেন কিনা জানি না এখন কিন্তু নকল নকল কি বলে এটা নাম। নামা নকল কাবিন নাম এখন পাওয়া যায় তো এগুলো আমার মনে যারা কুর্তি বছর মেয়ে ছেলেমেয়েরা যারা বিয়ে করতে যান আসলে অল্প টাকায় আপনার নকল কাবির নামা করতে পারবেন কিন্তু আসলে আল্লাহ পাকের তরফ থেকে যেই যেটা মেহেরবান হওয়া উচিত বা দোয়া সেটা কখনই আসবে না এটা সত্য এটা সেদিন আমিও ছিলাম আমরা তুলে দিয়েছিলাম কিন্তু সেখানে একটা একটা কন্ডিশন ছিল আমরা ভেবেছিলাম যে হয়তো ইকরা চলে গেলে যে আমি বলেছিলাম এটা আমার তরফ থেকে বলেছিলাম আমি তুলে দিয়েছিলাম এটা মাকে ডেকে আমি নিজেই আমি চেয়েছিলাম যে এটা ঝামেলা কোনো দরকার নেই যার মেয়ে তার মধ্যে তুলে দেই তার হেফাজতে তারপরে যা তা হবে আমি ফোন দিয়ে ডেকেছিলাম আমি কিন্তু ওরা মার মধ্যে তুলে দিয়েছি একটা ভিডিও রাখছি বলেছিলাম যদি আপনার মেয়েকে আবার জুনিয়র সাকিবকে দিতে চান তাহলে আমরা আমরা বন্ধু বান্ধব বা যারা সাম ওর আত্মীয় স্বজন মিলে এটা ঘটক অনুষ্ঠান করে বিয়ে করে নিয়ে আসবো আপনার মেয়েকে এটা হচ্ছে আমাদের ইসলামিক শরিয়তে যেটা হয় সেইভাবে আমরা বিয়ে বিয়ে দেওয়ার দরকার হয় সাকিব যদি আপনার রাজি থাকে এটা লিগেল ছিল এটা এখন আনলিগেল ছিল এটা লিগেল ছিল কিন্তু সাকিব বলেছে সেদিন ইকরা তার মার সাথে যেতে চাইনি ইকরা তার মার সাথে যেতে চায়নি তাকে নাকি জোরপূর্বক সাকিব তার মার সঙ্গে পাঠাইছে কোনটা সত্য এটাও সত্য যে ইকরা সেদিন আসতে চায় ভয়ে মানুষের একটা ভয় আসে না একটা মেয়ে চলে গেছে সে না বলে চলে গেছে তার সাথে কয়েকদিন ছিল এবং তারপরে তার মার কাছে যাবে এটা তো ভয় লাগারই কথা ভয় পেয়েছিল মনে হয় মেয়েটা আচ্ছা আপনার সামনে যে মেয়েটি বসে আছে এই মেয়েটিকে সাকিব কিসে প্রবন দেখিয়েছে এটা মেয়েটাকে বললো আমি জানি না অতটা মেয়েটা আমার কাছে আপনাদের কাছে যা বলছে আমাদের কাছে তাই বলছে আমি চাচ্ছিলাম না যে মেয়েটাকে নিয়ে আমি ক্যামেরার সামনে আসবো কারণ যখন মেয়েটা বলছে যে ভাইয়া এই ঘটনা আহ আপনারাও শুনলেন এই তো